দাঁড়াও দাঁড়াও, শরবত খেয়েছো? শরবত খেয়েছো? ও বাবা, ননদদেরকে পাঠালাম আমি।
হ্যাঁ,
এই ফাঁকি দিচ্ছে নাকি শুধু তুমি? আগে একবার এলাম, দেখলাম সব হয়ে গেছে না, গেট শুধু গেটটা লাগাতে বাকি রয়েছে।
আধা ঘন্টা মতো লাগে।
আধা ঘন্টা। আমার এখনো রান্না হয়নি, রান্না বান্না করবো তো, লাগিয়ে টাগিয়ে রেস্ট নেবা। চলো পলি, রান্না বান্নার কাছে যাই, দাদাদের কাজ প্রায় হয়ে গেল। আজকে আরো বাগানে রান্না করবো, ঘরে এই রান্নাঘরে রান্নাঘর ঠিক করেছি। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? ঝুমা লাইফস্টাইল ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বাড়িতে একটু কাজ বাজ হচ্ছে, দাদারা এসছে, এই গ্রিল লাগাচ্ছে। এটা আমার হচ্ছে গিয়ে বাবা মানে শ্বশুর মশাইয়ের সমাধি ঘর, তাই ঘরটা নতুন করা হয়েছে, গ্রিলের কাজটা আজকে কমপ্লিট হচ্ছে। তা দাদারা এত খাটাখাটনি করছে গরমের মধ্যে, তা দেখলাম একটু রান্না বান্না করি দাদাদের জন্য। না এটা রাখো বলি, চলো তাই আসো, আমাদের দেরি হয়ে যাবে না, দাদাদের কাজ হয়ে যাবে না, আমাদের রান্না হবে না।
রান্নাও হয়ে যাবে, তো কমপ্লিট।
হ্যাঁ চলুন তাহলে রান্নাঘরের দিক যাওয়া যাক। আজকে দাদাদের জন্য রান্না করবো চিকেন কষা। আসুন বলি, এসো বলি। আজকে কি করেছে বলে, এই গরমে দেখলাম বাড়ি মুরগি নিয়ে এসে কাটা যাবে না, তারপরে তোমার দাদাকে বলেছি কি গোটা ই করে নিয়ে আসবা, একদম পরিষ্কার করে নিয়ে আসবা, তারপরে আমরা ই করবো, বাড়ি এসে পিস করবো নিজেদের ইচ্ছা মতো। বেশি সময় লাগবে না রান্না করতে, বুঝলে, সব গুছিয়ে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, আজকে বাজার থেকেই পরিষ্কার করে নিয়ে আসা হয়েছে একদম গোটা।
হ্যাঁ হয়ে যাবে।
আর এটা এখন আমরা কেটে নেবো নিজেদের মন মতন, চেষ্টা করে নেবো, তারপরে রান্না করবো।
বৌদি দেখো তো পিসগুলো ঠিক হচ্ছে কিনা।
হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, মাংসটা মুরগিটা ভালো আছে জানো।
হ্যাঁ আমি বলেছি বড় দেখে নিয়ে আসবা মুরগি, ছোট ছোট মুরগিগুলো না ভালো লাগে না খেতে একটু। বিশাল গরম দিয়েছে বলো,
হুম,
দাদাদের কাজ করতে খুব কষ্ট হয়ে যাচ্ছে এই গরমে।
প্রচন্ড গরম গো আজকে।
রান্না করতে বসে গেছি বন্ধুরা, এই যে উনুনটা ধরিয়ে দিয়েছি, আগে থেকেই ধরিয়ে দিয়েছি, কড়াইটা গরম হোক। আর আমার যা যা লাগবে সেসব মশলা আমি এখানে গুছিয়ে নিয়েছি। আজকে চিকেনটা একটু অন্যরকম করে রান্না করব।
আজকে চিকেনে যা যা লাগবে রান্না করতে, আদা বাটা নিয়েছি, এখানে রসুন বাটা নিয়েছি, নিয়েছি হলুদ গুঁড়ি, আর নিয়েছি এখানে ফোড়ন দেওয়ার জন্য গোটা গরম মশলা, গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। আর এখানে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দুটো মিক্সড করে বাটা আছে। এখানে নিয়েছি টমেটো কুচি, ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি লবণ, লঙ্কার গুঁড়ি, জিরের গুঁড়ি, ধনের গুঁড়ি, আর নিয়েছি গরম মশলার গুঁড়ি, আর এখানে সর্ষের তেল। আর যে পেঁয়াজ কুচিটা নিয়েছি, এই পেঁয়াজ কুচিটা আমি পুরো ব্রেস্তা করব। আর আজকে মাংসটা পুরো ব্রেস্তা দিয়েই রান্না করব, কাঁচা পেঁয়াজ আমি ইউজ করব না মাংসতে। খেতে খুব ভালো লাগে এইভাবেও। আর কষা কষা করে রান্না করব চিকেনটা। আর আলু নিয়েছি এখানে, আলু নিয়েছি আমি এক একটা আলু দু পিস করেছি। কড়াই গরম হয়ে গেছে, আমি ব্রেস্তাটা করে নেওয়ার জন্য তেল দিয়ে দেবো। ব্রেস্তাতে একটু তেল বেশি লাগে। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো ব্রেস্তা করে নেওয়ার জন্য। আর এদিকে মাংস কাটা হয়ে গেছে, পলি চলে গেছে মাংসটা ধুয়ে নিয়ে আসার জন্য।
বটি নিয়ে
হয়ে গেছে ধোয়া?
মাংস তো হয়ে গেছে বৌদি।
ও আসো, আমার এদিকে ব্রেস্তাও প্রায় হয়ে গেছে।
হুম
আজকে একদম কষা কষা করে রান্না করবো, বুঝলে?
হুম এই যে
এই দেখুন ব্রেস্তা আমি একদম মচমচে করিনি, কিছুটা আমি এরকম অর্ধেকটা রাখবো, মানে হালকা হালকা একটু থাকবে কাঁচা কাঁচা, এরকম আমি কিছুটা তুলে নেব, আর কিছুটা একদম মচমচে করে ব্রেস্তা করব। কিছুটা আগে তুলেছি আর কিছুটা পরে তুলেছি।
নতুন রান্না।
খেয়েছো এভাবে এখনো?
না না, দেখছি তাই, দেখি শিখে নিতে হবে।
হ্যাঁ।
বেরেস্তার পেঁয়াজের বেরেস্তার নতুন রান্না শিখে নেই।
আজকে গরমে না উল্টো পাল্টা হাওয়া দিচ্ছে প্রচুর,
হ্যাঁ,
ধোয়া এদিক ওদিক সব যাচ্ছে। ব্রেস্তা করা হয়ে গেছে, এখন আমি আলুগুলো ভেজে নেব। তেলটা ভালো গরম হয়েছে তো। আলুটা ভাজার জন্য একটু হলুদ আর একটু লবণ দিয়ে দেবো। একটু হলুদ দিলাম আর একটু লবণ দিলাম, দিয়ে ভালো করে আলুটা আমি ভেজে নেব।
আলুটা ভাজা হতে হতে এখানে মাংসটা মাখিয়ে নেবে। বলে মাংসটা মাখিয়ে দাও। মাংস মাখানোর দায়িত্ব প্রত্যেক দিনই আমার ননদের থাকে। হ্যাঁ, আমার ননদের হাতটা খুব স্ট্রং, কোনো জ্বালা যন্ত্রণা কিচ্ছু হয় না। লঙ্কা টঙ্কা দিয়ে একদম মাখিয়ে দেয় সুন্দর করে। আর ওটার দায়িত্ব সবসময় ওর, ঘরে বাইরে সব জায়গায় গেলেই ওর ওই দায়িত্বটা থাকে। স্ট্রং একটা ননদ পেয়েছি। এই নাও, এগুলো সব দিয়ে দাও এক এক করে। আদা বাটা, বন্ধুরা মাংসটা মাখিয়ে নিয়েছে, হ্যাঁ পুরোটুকু দিয়ে দাও, এটাও পুরো দিয়ে দাও।
পুরোটুকু দিয়ে দেবো। কি এখানে?
ওটা নিচে ইয়ে হয়ে গেছে আদাটা।
হুম,
আর লঙ্কা বাটাটা পুরো দিবা না বন্ধুরা। আদা বাটা রসুন বাটা দেওয়া হয়ে গেল, আর কিছুটা লঙ্কা বাটা দেওয়া হবে। আর এখানে দু চামচ করে দু চামচ ধনের গুঁড়ি, দু চামচ জিরের গুঁড়ি আছে।
দিয়ে দিলাম সবটুকু।
হ্যাঁ সবটা দিয়ে দাও। আর লঙ্কার গুঁড়িটা আমি পরে দিয়ে দেবো, বুঝলে বন্ধুরা। স্বাদ মতো লবণ দিয়ে দেওয়া হচ্ছে, ব্যাস। আর একটু হলুদ, আর দিয়ে দেবো সর্ষের তেল। আর এখানে যে পেঁয়াজটার পেঁয়াজের ব্রেস্টটা আমি নরম করে রেখেছি, বেশি মচমচে করিনি, সেটা আমি এখন মাংস মাখানোর মধ্যে দিয়ে দেবো। এটা দিয়ে পুরো মাংসটা সুন্দর করে মাখিয়ে নেব। তোমার মাংস যেমন কালার হয়েছে, দেখো আমার আলু ভাজাটাও কালার হয়েছে কেমন, কি সুন্দর একদম।
হ্যাঁ হ্যাঁ, কালার না হলে তো বন্ধুরা আবার পছন্দ করবে না।
এই দেখুন বন্ধুরা, আলু ভাজা সুন্দর করে ভেজে নিয়েছি। এত খারাপ কি রান্না করি নাকি যে বন্ধুদের পছন্দ হবে না?
আর কালারে কালার না হলে বন্ধুরা আবার বলবে কালার হয়নি কেন।
না না, শুধু কালারের দরকার না, স্বাদেরও প্রয়োজন আছে।
হুম, না সে তো আছে।
আলু ভাজা হয়ে গেছে, এদিকে মাংসটাও মাখানো হয়ে গেছে। এবার আমি এখন ফোড়ন দিয়ে দেব। কড়াইতে আলু ভাজা তেল রয়েছে, আরো একটু তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ফোড়ন দিয়ে দেব। দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে আর গোটা গরম মশলা। আর এখানে টমেটো কেটে রেখেছিলাম, টমেটো গুলো দিয়ে দিলাম।
এটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি মাংস দিয়ে দেবো। গামলা ধরে ঢেলে দিই। আজকেও আমার এই ছোট উনুনে রান্না করতে হলো বন্ধুরা, কারণ এখনো উনুনটা ঠিক হয়নি এই রান্নাঘরে। মোটামুটি একটু ঠিক করেছি, আর দুই একদিন লাগবে পুরোপুরি কমপ্লিট করতে আমার রান্নাঘরটা একদম ঠিকঠাক। আর একটু বেশি রান্না হলে এই উনুনটাই ছোট উনুনে রান্না করতে একটু সমস্যা হয়। মাংসটা এখন আমি তিন চার মিনিটের জন্য একটু চাপা দিয়ে দেবো। তিন চার মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে দেবো। এখন আমি একটু লঙ্কার গুঁড়ি দেবো, অল্প করে একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম। এই জানো এবার তাল গাছে বেশি তাল হয়নি বলে, এবার ভাবলাম বন্ধুদেরকে এখানে তাল পড়বে, এখান থেকেই তাল কুড়িয়ে এখানে বসেই পিঠে বানিয়ে দেখাবো।
না তাল
হ্যাঁ সেটা আর হবে, অল্প ধরেছে।
না হয়েছে বৌদি, অল্প হয়েছে, অল্প হয়েছে।
হ্যাঁ অল্প ধরেছে।
এই যে এই গাছে দেখো কত বড় হয়ে গেছে, এই গাছটায়
ওই গাছের তাল সব বাদুড়ে খেয়ে খেয়ে ফেলে।
মাদুরে খেয়ে নেয়। সব গাছে অল্প অল্প হয়েছে, এই গাছটায় শুধু। এই গাছের তালটা খুব ভালো, কিন্তু পড়ে না, শক্ত বুটা।
হ্যাঁ আলুগুলো দিয়ে দেবো বন্ধু বন্ধুরা, সরি বন্ধু বলে দিয়েছি। আজকে কষা কষা করবো বলে আলুটা আমি একটু আগেই দিয়ে দেবো, ঝোলে বেশি জাল পড়বে না, ওই জন্য আমি আগে আলুটা দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে, জল দিয়ে দিই। হ্যাঁ অল্প করে।
হ্যাঁ ওই তো গরম জল দেখো এনে রেখেছি।
বন্ধুরা এই দেখুন মাংসটা পুরো সুন্দর করে কষিয়ে নিয়েছি, একদম কালার চলে এসেছে লাল লাল, আর তেলও বেরিয়ে এসছে। বোঝা যাচ্ছে মশলাটা পুরো আমার কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। গরম জল করে এনে দিয়েছে পলি, এবার একটু আন্দাজ করে গরম জল দিয়ে দেবো, খুব বেশি দেবো না।
আমরা বলছি আগুন কিন্তু বাইরে বেরিয়ে আসছে, হালকা হালকা সাবধানে।
হ্যাঁ, এটা হাওয়ার কারণে হচ্ছে, বুঝেছো? এদিক ওদিক হাওয়া দিচ্ছে।
হুম, হওয়ার জন্য হচ্ছে।
হয়ে গেছে, দেখেছো পুরো রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ,
এখন লাস্ট ফিনিশিং দেবো। বন্ধুরা মাংসটা আমার রান্না হয়ে গেছে।
কালার।
এই দেখুন একদম টকবক টকবক করে ফুটছে আর পুরো তেলটা সাইড দিয়ে বেরিয়ে এসছে। এখন আমি দিয়ে দেবো গরম মশলা, দু চামচ মতো গরম মশলা দিয়ে দেবো। আর এখানে যে আমি ওই কিছু পেঁয়াজ আমি একদম ঝরঝরে মচমচে করে ভেজে রেখেছিলাম, সেইটা আমি এখন দিয়ে দেবো নামানোর আগে। এবার আমি একটু নাড়িয়ে আর দু মিনিট ফুটিয়ে তারপরে আমি নামিয়ে দেবো। রান্নাটা হয়ে গেছে একদম কমপ্লিট। এবার আমি নামিয়ে দেবো। একদম কষা কষা করে রান্না করেছি। বলি বাড়া হয়ে গেছে, খেতে দিয়ে দিই। হ্যাঁ বন্ধুরা, খাবার দাবার সব গুছিয়ে নিয়েছি, আর আগের থেকে একটু বেড়ে রেডি করে নিয়েছি, দাদাদের খেতে দেবো।
হ্যাঁ, দিয়ে দাও।
দাদারাও বসে পড়েছে, কাজ কমপ্লিট। দাদাদের গরমে খুব কষ্ট হচ্ছে,
এই ফ্রিজ জল তো খাতে পারবো না।
ফ্রিজের জল খেতে পারবে না এই গরমে।
ঠিক আছে, কেমন রান্না?
ডালটা খুব সুন্দর হয়েছে, আমার বিয়ান রান্না করছে ডালটা।
গরমে তুমি ডালটা ঘরে রান্না করেছি।
মাংসটা কেমন হয়েছে পরে বলবো,
হ্যাঁ, মাংসটা খেয়ে বলতে হবে না মাংসটা কেমন রান্না হয়েছে।
হ্যাঁ খেয়ে দেখি মাংসটা কেমন হয়েছে।
আজকে একটু অন্যরকম করে রান্না করেছি।
মাংসটা খুব সুন্দর হয়েছে,
মাংসটা কষানিটা ঠিক আছে, ঝাল লবণটা ঠিক আছে। আমার বিয়ান আমাকে খুব ভালোবাসে, তার জন্য একটা লেগ পিস দিয়েছে।
কেমন হয়েছে দা?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে,
ঝাল টাল সব ঠিক আছে না?
সব ঠিক আছে।
বন্ধুরা তাহলে আজকে তো রান্না সব কমপ্লিট, খাওয়া দাওয়াও হচ্ছে। আর ভিডিওটি পুরো দেখবেন প্লিজ, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এইভাবে মাংসটা রান্না করে খাবেন, চিকেন খুব ভালো লাগে খেতে, আর স্বাদও হয় অন্যরকম। বিভিন্ন রকম ভাবে রান্না করে খেতে হয়, একভাবে ভালো লাগে না। তাহলে কেমন লাগে খেয়ে দেখে বলবেন আর কমেন্ট করবেন। তাহলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।